ভিডিওটা স্টার্ট করছি ঋতুর খাবার দিয়ে। এটা হচ্ছে সুজি, তোমরা আবার কেউ বাটিটা দেখে কমেন্ট করে দিও না, এটা হচ্ছে আমাদের চায়ের বাটি। তো এটাতে করে সহজ হয়, তাড়াতাড়ি হয় সুজি রান্না করার জন্য, তাই জন্য এটাতে করেই করা হয়, কিন্তু ওকে অন্য একটা বাটিতে ঢেলে খাওয়ানো হয়। আর এইটা দেখো, এখন মুড়ি খেতে বসে গেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সেরকম কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো সকালবেলা মানে অল্প রকম খাবার করা হয়েছিল, কিন্তু ভাতটা বেশি করে করা হয়েছিল, কারণ আজকে পান্তা ভাত খাবো, তো সেই জন্যই। পান্তা মানে পৌষ্টিক ভাত যেটাকে বলে আর কি, জল ঢেলে রেখে দেওয়া হবে, রাত্রিবেলা খাওয়া হবে। তাই জন্যই দেখো এখন এখানটায় সন্ধেবেলা, সন্ধ্যা নয় বিকালবেলা আমি একটু আলু ভেজে নিচ্ছি। এত পরিমাণে গরম পড়েছে, ঋতু গেছে ওর ঠাকুমার সাথে ঘুরতে, তো ডেলি ঘুরতে যায় এই টাইমটায়। আর আমি যদি রান্না করার থাকে রান্না করে নিই, না হলে আমি ঘরের টুকটাক যা কাজগুলো আছে সেগুলো করে নিয়ে আমি না গা ধুয়ে নিই। না গা ধুলে না একদমই থাকতে পারি না, এত পরিমাণে গরম লাগে। তো এই যে আমি আলু ভাজাটা করে নেওয়ার পরে গা ধুয়ে নিয়েছিলাম, তারপরে তোমাদের সাথে একেবারে দেখা করছি রাত্রিবেলা। তো এখানে দেখো রুদ্র এনে এসে হচ্ছে ঘুগনি, তো কী দিয়ে মুড়ি খাবে তার জন্য ঘুগনি নিয়ে এসেছে। তো এই যে দেখো ওকে ঘুগনি মুড়ি দিয়ে দিয়েছে, বাটিতে অনেকটাই আছে, তো ওকে হাফ দেবো, দিয়ে তারপরে বাদ বাকি ঘুগনিটা আমি খেয়ে নিয়েছিলাম। ঘুগনি আবার শুধু খেলে হবে না, তার জন্য পেঁয়াজ লাগবে। তো দেখো ওই জন্য ও এখন পেঁয়াজ কাটতে বসে গিয়েছে। আর কালকে থেকে আমার ইচ্ছা হচ্ছিলো যে আজকে পান্তা ভাত খাবো রাত্রিবেলা আর কি। তো মানে রান্না বান্না করতে ইচ্ছা করছে না, এত গরম হচ্ছে। হালকা পাতলা রান্নার মধ্যে যে মানে করে যে ছেড়ে দেবো সেটাও হবে না, কারণ আমাদের বাড়িতে এ একরকম খায় ও একরকম খায়, তো দুরকমভাবে রান্না করতেও বিরক্ত লাগে। তাই জন্য আজকে আমি একদম ঠিকই করে নিয়েছি, সকালে যখন ভাত বসিয়েছিলাম বেশি করে চাল নিয়েছি যাতে এবেলাও ভাত খাওয়া যায়। তো দেখো আলু ভেজেছিলাম, আর রুদ্র এনেছিল চপ, আর ওর বাবা এনেছিল ফুরুলি, আর সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, আর নুন তো থাকবেই, আর অল্প একটু মুড়ি মাখিয়ে খেয়ে নেবো। তোমরা কে খেতে ভালোবাসো গরমে এই পান্তা ভাত অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শুক্রবার। তো বৃহস্পতিবারে ওইটুখানি ভিডিও করেছিলাম, খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, আর সেরকম কোনো ভিডিও করিনি, তাই ভিডিওটা ছোট হয়েছিল বলে তোমাদের কাছে আপলোডও করিনি। তো আজকে দুটো ভিডিও একসাথে আপলোড করে দেবো। তো সকাল সকাল দেখো রুদ্রর মা এখানে সবজি কাটতে বসে গেছে, তো বাইরেটাই কাটতে বসেছে, কারণ দুজনে মিলে এক জায়গায় কাজ করলে না ছোট জায়গা তো অসুবিধা হয়। তো আমি ওদিকে রান্নাগুলো করে নেবো, আর এদিকে সবজিগুলো কেটে দিচ্ছে। তো আজকে ঢ্যাঁড়স আলুর তরকারি হবে, আর শাক ভাজা হবে, পটল ভাজা হবে, আর রুদ্রর জন্য একটু ডাল করে দেবো। তো আর বেলার দিকে একটু মাছের ঝোল হবে। তো এই এখন রান্নাগুলো আমি করে নেবো, আর বেলায় যে মাছ এনে ঝোল হবে সেটা কিন্তু ওর মা করবে, কারণ তখন তো ঋতু উঠে পড়বে। আর আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম, এখন ওই ছটা মতো বাজছে। তো ছটা বাজতে দেখো মানে গ্যাস জেলে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা অনেকক্ষণই বসিয়ে দিয়েছিলাম। আর ওর জন্য একটু ডাল করব, আর বেলায় ঝোল হবে আমাদের, তাই জন্য আমাদের জন্য আর ডাল করব না। তো প্রথমে পটলগুলোকে ভেজে নিচ্ছি, তিনটে পটল ছিল আগের দিনে, তো তাই জন্য আজকে একটু তিনটে পটলই ভেজে নেব, সেটাই সবাই মিলে ভাগ করে খাবো। আর ভাত ওদিকে অলরেডি হয়ে এসছে, ভাত ফুটেও গিয়েছে, ভাতের ঢাকনা হালকা করে খুলে রেখেছি। আর এই যে এখানে শাক কেটে দিয়েছে, আমার ওদিকে পটল ভাজা হয়ে গেছে। এখন দেখো শাকের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তো শাক ভাজা করব। তো এই যে দেখো এখন শাক দিয়ে দিলাম কড়াতে, তো আস্তে আস্তে শাক ভাজাটা করে নেবো। আর শাকটা কিন্তু দু আটি শাক, তো অনেকটাই, তো এটা কিন্তু বেশ কড়া ভর্তি হয়ে গিয়েছিলো, কিন্তু নাড়াচাড়া করার পরে আবার একদমই অল্প হয়ে গেছে। তো মোটামুটি চার পাঁচ জনের জন্য ঠিক আছে। আর আমার ঋতুও না শাক খায়, তো ওকে শাক দিয়ে ভাত মাখিয়ে দিলে ও কিন্তু খুব সুন্দরভাবে ভাত খেয়ে নেয়। তো এটা আমার খুবই ভালো লাগে যে ও শাক, তেতো, টক এই সমস্ত খাবারগুলো খেতে ভীষণই ভালোবাসে। আর এখানটা দেখো তোমাদেরকে বললামই অল্প করে ডাল করব, তো এই যে দেখো ডালটা এখন করে নিচ্ছি শুধুমাত্র রুদ্রর জন্য। ডালটা হয়ে গেলে কিন্তু আমি ঢ্যাঁড়স আলুর তরকারিটা করে নেব, করে নিলেই আমার কিন্তু রান্না হয়ে যাবে। আর আজকে সাতটায়, পুরো সাতটায় রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাত বেড়ে রেখে দিয়েছিলাম রুদ্রর জন্য, ও তো আবার ঠান্ডা হলে তবে নিয়ে যাবে। তো ওদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ওদিকে তরকারিটা চলো বসিয়ে নিই। তো এই একটা তরকারি বাকি আছে, তো এইটা করলেই কিন্তু আমার রান্নাবান্না হয়ে যাবে। আর আজকে শুধুমাত্র রান্নাবান্নার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারছি, আর বাদ বাকি কোনো রকম ভিডিও করিনি, কারণ সকালে এই যে এত কাজের চাপ থাকে, তো সকালের মধ্যে কাজের মধ্যেই মানে ভিডিও করে ফেলেছি। আর বাদ বাকি টাইমটা তো বসেই থাকা হয়, আর শুধু ঋতুর ঋতুর জন্য টাইম থাকে আর কি। কিন্তু তার মধ্যেও মাঝে মধ্যে একটু বিরক্ত লেগে যায় আর কি, যা গরম পড়েছে সে তার মধ্যে ঋতু ঘুমোতে চায় না, ওর কষ্ট হচ্ছে গরমের মধ্যে। তো এই সমস্ত দিক দিয়ে নিজেরও রাগ ধরে যায় মাঝে মধ্যে, তাই জন্য ওকেই মাঝে মধ্যে আমি বকে ফেলি, তাই জন্য নিজেরও খারাপ লাগে আর কি। তো আর ও তো রাত্রের দিকেও ঘুমোতে চায় না, একটু কান্না কান্না করে উঠে পড়ে। আর দুপুরবেলা তো একদমই ঘুমোতে চায় না, ওই কোনোভাবে ওই সকালের দিকটা এক দেড় ঘন্টা ঘুমোয়, আর ওই ভোরের দিকটা একটুখানি ঘুমোয়, নাহলে বাদ বাকি টাইমটা খুবই কষ্ট করে থাকে আমার মেয়েটা। আর এক্ষুনি না ওর না কিরম ছোটো ছোটো ঘামাচির মতো বেরিয়ে গেছে, সেটা দেখেও খুব কষ্ট হয়। তো যাই হোক, এরপরে আমি আর কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণটা হচ্ছে তোমাদেরকে তো বলেই দিলাম। তো যখন কাজ থাকে না তখন একদমই শুয়ে বসে কাটিয়ে দিই, আর কোনো রকম ভিডিও করতেও ইচ্ছা করে না। আর যখন কাজ থাকে কাজের উপরে কাজটা করে নিলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়েও যায়। তো যাই হোক, দেখো এখানে মাছগুলো ভাজছে এখন ওর মা, আমি এদিকে মুড়ি খেয়ে নিচ্ছি, আর এদিকে ওদিকে খাইয়ে দিয়েছি, ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।